নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কলকাতা ময়দানে কি চলছে বলুন তো বিগত কয়েক বছর ধরে? এবার শোনা যাচ্ছে ময়দানে টুটু বসু মোহনবাগানের সচিব হলে তিনি ভোটের লড়াই থেকে সরে দাঁড়াবেন। গতকাল বৃহস্পতিবার খোলাখুলি প্রস্তাব দিলেন মোহনবাগানের বর্তমান সচিব দেবাশিস দত্ত। তবে সঙ্গে সত্য জুড়েছেন তিনি। বলেছেন, টুটুদা যদি ক্লাবের সচিব পদে আসতে চান আমি নিজে নির্বাচন থেকে সরে দাঁড়াবো, কিন্তু 6 মাস পর উনি যদি নিজের ছেলে বা যার নাম সৃঞ্জয় বসুকে চেয়ারে বসিয়ে দেন তাহলে সেটা কিন্তু হবে না, সেটা ওকে লিখিত দিতে হবে। প্রত্যাশিতভাবেই দেবাশিসের প্রস্তাব সৃঞ্জয় উড়িয়ে দিয়েছেন। উল্টে তার অভিযোগ, নির্বাচনের মুখে জল ঘোলা করে এটা ভোটারদের বিভ্রান্ত করার চেষ্টা। পাশাপাশি মোহনবাগানের প্রাক্তন সচিব সৃঞ্জয় বলেছেন, আমার দল বা গ্রুপ আমাকে সচিব পদে প্রার্থী করেছে, গত 2 মাস ধরে আমরা প্রচার করছি, এখন উনি এসব বলে ভোটারদের বিভ্রান্ত করতে চাইছেন। সৃঞ্জয়ের স্পষ্ট বক্তব্য যে এই শান্তি চুক্তি তিনি মানতে নারাজ, ফলে মোহনবাগান নির্বাচন ঘিরে যে চাপানুতন এবং তরজা চলছে তা কিন্তু ভোট পর্যন্ত জারি থাকবে বলেই মনে হয়। আগামী জুন মাসে মোহনবাগানের নির্বাচনের দিনে ময়দান সরগরম। সচিব পদে লড়ছেন দেবাশিস ও সৃঞ্জয়, যিনি টুটু বসুর জ্যেষ্ঠ পুত্র। গতকাল বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে দেবাশিস বলেন, আমাকে এই ক্লাবে টুটুদা এনেছিলেন, অঞ্জনদা আর এক প্রাক্তন সচিব প্রয়াত অঞ্জন মিত্র গড়ে তুলেছিলেন। দুজনের আশীর্বাদ ছিল বলেই আজ যতটুকু হওয়ার হতে পেরেছি। এ বিষয়ে দেবাশিসকে প্রশ্ন করা হয়, যদি টুটু অঞ্জনের নাম এক নিঃশ্বাসে উচ্চারণ করতে পারেন তাহলে নির্বাচনের প্রচারপত্রে শুধু দ্বিতীয় জনের ছবি কেন, টুটুর ছবি নেই কেন? দেবাশিসের জবাব, টুটুদা সভাপতি পদ থেকে পদত্যাগ করতে চেয়েছেন, কোনো একজনের পক্ষে প্রচার করবেন বলেছেন, তাই ওর ছবি ব্যবহার করতে পারেনি, ওর অনুমতি না নিয়ে এটা করা যায় না। মোহনবাগানের নির্বাচন ঘিরে বসু পরিবারের ভাঙনের গন্ধ পাচ্ছেন অনেকে। শাসক দেবাশিস শিবিরের সঙ্গে রয়েছেন সৃঞ্জয় বসুর ভাই সৌমিক বসু। তিনি মোহনবাগান ক্লাবের বর্তমান কমিটির সহসভাপতি। একটা অনুষ্ঠানে সৌমিক দেবাশিস হয়ে প্রচারও করেছেন। একেবারে সাংবাদিক সম্মেলন করে যার প্রতিক্রিয়া দিতে হয়েছিল টুটুকে। দেবাশিসের নাম না করে তিনি বলেছিলেন, ও মিত্র পরিবারকে ধ্বংস করছে, আমার আর অঞ্জনের সম্পর্ক নষ্ট করেছে। অঞ্জনের মেয়ে সৈনিকে আমি কোঅপ্ট মেম্বার করেছিলাম, ও আপত্তি তুলেছিল, আমি তা শুনিনি। আমার পরিবারও ফাটল ধরানোর চেষ্টা করছিল, কিন্তু সেই চক্রান্ত ধরে ফেলেছি। ও লোভী, আমি এখনও বেঁচে আছি, আমার পরিবারে আমি এখনও বটবৃক্ষ, আমি বেঁচে থাকতে সংসারে ফাটল ধরতে দেব না। নির্বাচনে সৃঞ্জয় বনাম সৌমিক লড়াই হবে না। এর জবাবে গতকাল দেবাশিস বলেন, আমার আর টুটুদার লড়াই হতে পারে না, উনি অভিভাবক, বাবা মা তো সন্তানকে বকতেই পারেন, সেই অধিকার আছে, কিন্তু আমার স্ত্রীর বিশ্বাস উনি ব্যক্তিগত জায়গা থেকে ওই কথাগুলি বলেননি, কারো চাপে বলেছেন।
ওর পরিবার যখন 2014 সালে বিপদে পড়েছিল তখন আমি পাশে আর ওর ছোট ছেলে সৌমিকই ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।